তাহলে এই ভণ্ডদের সঙ্গে, এই মৌলবাদীদের সঙ্গে, ওই বিজেপির দালালদের সঙ্গে থেকে লাভ নেই। আপনারা দলে দলে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করুন, আবেদন রাখছি। তবে হ্যাঁ, এখান থেকে ভাঙড় থেকে 3টে 4টে সিপিএম এর নেতাকে আমরা এই দলে নেব না। ওরা যতই চেষ্টা করুক, আমার সঙ্গে ইতিমধ্যে সিপিএম এর অনেক লোকের কথা হয়েছে। তাদের একটা লক্ষ্য যে 5 বছর আগে তারা এই ভণ্ডকে জেতানোর জন্য, এই যারা পীরের সন্তান বলে দাবি করে, এই ভাঙড়ের বিধায়ক আর বিধায়কের ভাই, আমি আজকে তারা বলছে, কংগ্রেস সিপিএম এর লোকেরা বলছে ওদের সন্তান বললে হবে না, ওদেরকে শয়তান বলতে হবে, কারণ কথা কাজে ওদের ঠিক নেই এই দুই ভাইয়ের। তাই আমরা এবারে 5 বছর ধরে আমাদের ল্যাং মেরেছে, সময় এসেছে 26-এ ওদের ল্যাং আমরা মারবই। এটা গোটা ভাঙড়ের সিপিএম সাধারণ মানুষের কথা। সিপিএম এর কিছু দালাল আছে, তারা বিভিন্নভাবে সাধারণ মানুষকে কনভিন্স করার চেষ্টা করছে। আর টিভির পর্দায় বসে তারা বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলে না, তারা বাংলাবাদের বিরুদ্ধে কোনো কথা বলে না। তারা প্রতিটা মুহূর্তে টিভিতে যখন তারা বসে, তারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যতটা মিথ্যা কথা বলা যায়, কুৎসা করা যায়, অপপ্রচার করা যায়, তার চেষ্টা করে। আমি আজকের ভাঙড়ের মানুষের উদ্দেশ্যে একটা কথা বলি। আজ আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি। বাঙালি রক্ত আমাদের প্রত্যেকজনের শরীরে আছে। যে বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বসু, যে বাংলায় কাজী নজরুল ইসলাম, যে বাংলায় রাজা রামমোহন রায়, যে বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর, যে বাংলায় প্রীতিলতা ওয়াদ্দেদার, যে বাংলায় বিনয় বাদল, দীনেশ মাস্টার সূর্য সেন মহান বিপ্লবীরা জন্মগ্রহণ করেছিলেন, আজকে সেই বাঙালিদের আজকে প্রতি মুহূর্তে অপমান করছে। যারা স্বাধীনতা আন্দোলনে সবচাইতে বেশি যদি শহীদ হতে হয়, রক্ত দিতে হয়, এই বাংলার মানুষ এই ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে জীবন দিয়েছে। আপনারা সকলেই জানেন, ইতিহাসে পড়েছেন, ক্ষুদিরামের যখন ফাঁসি হয় তখন বলেছিলেন, একবার বিদায় দে মা ঘুরে আসি। ব্রিটিশদের কাছে মাথা নত করেনি। আমরা সেই বাংলার সন্তান, আমরা সেই বাঙালি। আজকে সেই বাঙালি যখন গুজরাটে যায়, উত্তরপ্রদেশে যায়, মধ্যপ্রদেশে, রাজস্থানে, বিহার, পাঞ্জাব, হরিয়ানা, অরুণাচল প্রদেশে যায়, তখন দেখি সেই বাঙালিদের বাংলা ভাষা কথা বলার জন্য যারা ব্রিটিশদের দালালি করেছিল, যে বিজেপি, যে নাথুরাম গোডসে আরএসএস এর নেতা, যে খুন করেছিল আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীকে, আজকে সেই তারাই আজকে সেই বাঙালিদের রক্তে গা ধোয়ার চেষ্টা করছে, বাঙালিদের আজকে অসম্মান করছে। বাংলা ভাষায় কথা বললেন গাড়ি ভর্তি করে বাংলাদেশে পাঠাচ্ছে, বাংলা ভাষায় কথা বললেন উলঙ্গ করে জেলের লোক তাদেরকে পেটাচ্ছে, বাংলা ভাষায় কথা বললেন তাদেরকে জেলে ঢুকিয়ে দিচ্ছে, খুন করে মাটিতে পুঁতে দিচ্ছে। আমাদের বাঙালিদের জাগতে হবে। আজকের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন, যতদিন না পর্যন্ত এই বাংলার বাঙালিদের উপর অত্যাচার নির্যাতন বন্ধ হবে ততদিন পর্যন্ত এই লড়াই চলবে। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের এই এখানকার যিনি বিধায়ক আছেন, আমি ভাঙড়ের মানুষের প্রশ্ন করতে চাই, যারা আইএসএফ কে ভোট দেন বা এখনো যারা সমর্থন করেন, গত 5 বছর ধরে বিজেপির নেতৃত্বে এই গোটা